নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের তৈরি করব কাঁচা আমের আমসত্ত্ব। তো বন্ধুরা, এই রেসিপিটা করতে আমার যা যা লাগছে, কাঁচা আম আর চিনি, লবণ, চিলি ফ্লেক্স আর এলাচ, এগুলোই আমার লাগছে। এবারে আমগুলো কেটে নিচ্ছি। আমগুলো তো এখনো কিন্তু আঁটি বসেনি ঠিকভাবে। প্রত্যেকটা আমের খোসা আমি এভাবেই ছাড়িয়ে নেব। আমগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। আমগুলো এখনো একদম নরম, আঁটি একদম বসেনি। এইভাবে আমি প্রত্যেকটা আম কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমগুলো কাটা হয়ে গেছে, এগুলো ধুয়ে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, একটা কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে তাতে কিছুটা জল দিয়ে দিচ্ছি। যে আমটা কেটে রেখেছিলাম সেই আমটা দিয়ে দিচ্ছি। আমটা এবার ভালোভাবে সেদ্ধ করে নেব। একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আমটা সেদ্ধ হয়ে গেছে, আমটা এবার ঢেলে নিচ্ছি। এবারে আমটা ঠান্ডা হতে দেব। আমটা ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে এর পেস্টটা বের করে নেব। তো বন্ধুরা, আমটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি ভালোভাবে হাত দিয়ে চটকে এর মারটা বের করে নেব। আমি এরকম একটা ছাঁকনির মধ্যে নিয়ে আমটাকে এরকম মারটা বের করে নিচ্ছি।
উনানটা ধরে গেছে, কড়াই একটা বসিয়ে দিচ্ছি। তার মধ্যে আমের যে মারটা বের করে রেখেছি ওইটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমটা কীরকম টক সেই বুঝে চিনিটা দিতে হবে। এবারে আমি এটা পুরোটা দেব না, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর ফাটিয়ে রাখা এলাচ। ফ্লেভারটা ভালো হবে সেই জন্য দিয়ে খুব ভালোভাবে এটা নাড়তে হবে। আমের আমসত্ত্ব, কাঁচা আমের আমসত্ত্ব যেহেতু, এটা একটু কাঁচা আমের কালারটা আসার জন্য আমি এতে একটু ফুড কালার মিশিয়ে দেবো। সামান্য একটু ফুড কালার দিয়ে দিয়েছি, কালারটা কত সুন্দর হয়ে গেছে। কেউ চাইলে নাও দিতে পারে, কেউ ধরো ফুড কালার পছন্দ করে না, কেউ চাইলে নাও দিতে পারে, কিন্তু ফুড কালারটা দিলে দেখতে সুন্দর হয়। আমি এটাকে ভালোভাবে নেড়ে নেড়ে একটু শক্ত করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা হয়েছে, আর এটা প্রায় হয়ে এসছে। এটা এবার আমি নামিয়ে নেব। তার জন্য আমি দুটো থালা রেডি করে নিয়েছি, থালাতে তেল মাখিয়ে নিয়েছি যাতে আমসত্ত্বটা ভালোভাবে উঠে যায়। এটা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা দুটো থালাতে মোটামুটি আমার এটা দেওয়া হয়ে গেছে। এটা শুকনো করে একদিন পর আবার দেখাচ্ছি কীরকম হয় আমসত্ত্বটা। এবার রোদে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, দুদিন পর চলে এসেছি। খুব সুন্দরভাবে এটা শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে শুকিয়ে গেছে, কত সুন্দরভাবে এটা শুকিয়ে গেছে। এটা শুকোতে আমার দুদিন টাইম লেগেছে। এগুলোকে আমি এবার ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, যে যেরকম শেপ দিয়ে কাটতে পারে। আমি এভাবে এটাকে গুটিয়ে নিচ্ছি। কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে এইভাবে আমসত্ত্বটা তৈরি করে বাড়িতে সারা বছরের জন্য রেখে দিন। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার কাঁচা আমের আমসত্ত্ব। এইভাবে যদি আমসত্ত্ব তৈরি করে রাখা যায়, কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে সারা বছর জুড়ে এইভাবে টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব তাহলে খুব ভালোভাবে খাওয়া যাবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওতে। নমস্কার।